নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করবো। সাপ্তাহিক রাশিফল বলতে 20 তারিখ টু 26 মে, অর্থাৎ 20 May to 26 May, এই সারা সপ্তাহে আমাদের 12 রাশি কেরম যাবে সেটা নিয়ে আলোচনা। এবং এই সময় বলে রাখি, এই সপ্তাহটা কিন্তু মালব্য যোগের আন্ডারে আমরা 12 রাশি পড়ছি। কেন মালব্য যোগ হচ্ছে? শুক্র তার নিজ গ্রহে অর্থাৎ বৃষ রাশিতে মালব্য যোগ তৈরি করেছে। এই মালব্য যোগ হওয়াতে এবং শনি তার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দ্বিতীয় চরণে পড়েছে, এই জন্য আমাদের কিন্তু 12 রাশির উপর পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। এই হলো মোটামুটি ট্রানজিটটা। এবার একটু বলে রাখি নটা গ্রহটা কিরকম। মঙ্গল রাহু বসে আছে মীন রাশিতে, শনি বসে আছে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদের নক্ষত্রের সেকেন্ড হাউসে, মানে দ্বিতীয় পদে, দ্বিতীয় চরণে যাকে বলে। এবং চন্দ্র আর কেতু কম্বাইন্ডে বসে আছে কন্যা রাশিতে। চন্দ্র মানে কন্যা রাশির সাথে কেতুর সাথে কন্যা রাশিতে রয়েছে, এটা কুইক মুভিং বা আড়াই দিন অন্তর অন্তর চেঞ্জ। আর বুধ রয়েছে এই মুহূর্তে মেষ রাশিতে। আর শুক্র বৃষ রাশিতে বৃহস্পতির সাথে জুতি হয়ে রয়েছে, সাথে রবি। সুতরাং এই হলো নটা গ্রহ। এরপর এই নটা গ্রহের উপর আমাদের 12 রাশির উপর সারাটা সপ্তাহ কি এফেক্ট সেটা আলোচনা। তার আগে একটু বলে রাখি, আমি 12 রাশি বলার আগে যে যারা অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন যে পার্থক্যকে আমরা চ্যানেলে পাবো, কোথায় পাবো, আমি অবশ্যই বলছি প্রথম প্রথম তো এন পরপর থেকে বলে, যাদের ডেট অফ বার্থ আছে বা নেই তারা প্রত্যেক মাসে যোগাযোগ করতে পারেন। অনেকে আমাকে ফোন করছেন বা মেসেজে দিচ্ছেন যে হয়তো সে কৌতূহল বসে জিজ্ঞেস করছে, আমি যেহেতু হাতের কথা বলছি যে আপনার ডেট অফ বার্থ আপনি হাত দেখে বা মুখ দেখে প্রেডিকশনটা হবে। হ্যাঁ, আপনারা অনেকে হয়তো মজা করেও লিখেছেন যে আমাদের যাদের হাত নেই তাহলে তাদের প্রেডিকশনটা কী হবে। শুনুন, অ্যাস্ট্রোলজিতে শুধু হাত আর মুখ আর ডেট অফ বার্থ দিয়ে শুধু প্রেডিকশন হয় না। অ্যাস্ট্রোলজির যতগুলো সিস্টেম আছে, আপনাদের বড় জনের আশীর্বাদে বা আমার বাবা মার আমার গুরুদেবের আশীর্বাদে আমি ততগুলো এই রপ্ত করে এসেছি কিন্তু এই মিডিয়াতে। যারা আমাকে মিডিয়াতে এতদিন দেখেননি, অনেক আমি যারা আগে যখন আমি একদম নিজের মতো নিজে প্র্যাকটিস করছিলাম মিডিয়াতে, আমি মানে 17 সাল থেকে 16 সাল থেকে এসেছি, তার আগে যখন নিজস্ব প্র্যাকটিস করছিলাম আমি তার আগেই কিন্তু এই প্রফেশন 27 বছর ধরে রোগড়ে নিয়েছি এতদিন মানে হওয়াতে। সুতরাং অ্যাস্ট্রোলজি হাত যদি না থাকে বা আপনার যে কারোর মুখের ছবি না পাঠাতে পারেন, ইমিডিয়েট মুখের ছবি বা কারোর ডেট অফ বার্থ না থাকে, কুছ পরোয়া নেই, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় অ্যাস্ট্রোলজিতে আপনি আপনার ভবিষ্যৎ অতীত জানতে পারেন, একদম এইভাবেই বলছি। সুতরাং এইটাকে অ্যাস্ট্রোলজিটাকে ছেলে খেলার জায়গায় নিয়ে গিয়ে জিনিসটাকে ভুল ভ্রান্তিভাবে আপনি ইয়ে করেন না, এস্টাবলিশ করেন না। কে আপনাকে কি বোঝে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বলছি অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো সিস্টেম আছে যা আপনার হাত দেখে বোঝানো যদি না হয়, আপনার পাটা দেখে বোঝানো যায়, আপনি কোন সময় আমার চেম্বারে ঢুকছেন, কোন সময় আপনি ফোন করছেন, এগুলোর উপর একটা অ্যাস্ট্রোলজি বিচার হয়, এগুলোর উপর অ্যাস্ট্রোলজি একটা বিচার হয়। আপনি যে ভুল ডেট অফ বার্থ আমাকে দিয়ে দেন, তারপরেও কিন্তু আমি ধরতে পারবো যে আপনি ভুল দিচ্ছেন না ঠিক দিচ্ছেন।
এইগুলো কিন্তু আমি আলোচনা, এগুলো আমি কন্ট্রাডিকশন কোনো আলোচনা আমি যাচ্ছি না, কারণ এগুলো করলে আপনার অনেকদের মধ্যে একটা কন্ট্রাডিকশন আছে, পার্থক্য, এগুলো আবার কি কন্ট্রোভার্সির মধ্যে চলে যাচ্ছে, সেটা নয়। আর যেটা হচ্ছে, যারা আমাকে অনলাইনে প্রেডিকশন দিতে, অনলাইনে প্রেডিকশন বলুন বা চেম্বারে বলুন অফলাইনে বলুন, আমার দেখুন স্ক্রলটা একদম নিচে রয়েছে, প্রত্যেকটা নাম্বার বড় করে রয়েছে। আর যারা 106-এ আমাকে অনেক সময় ফোনে পাচ্ছেন না, আমাকে আজকেও অনেকে মেসেজ করেছেন, এইটা আপনি যখন পাবেন না, ওটা অনেক সময় বিএসএনএল ডিস্টার্বের জন্য হয়ে যায়, বা আমার যাদের কাছে ফোনটা থাকে তারা অনেক সময় এমন জায়গায় থাকে not reachable হয়ে যায়, এটা যেন এত ওরিড হবেন না। এই যে আমার আরেকটা যে নাম্বার রয়েছে 8910973332, এই নাম্বারটায় আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা আপনি কলিং করে আপনি পুরো ব্যাপারটাই জানতে পারবেন। আপনি অনলাইনে প্রেডিকশন নিন বা অফলাইনে বা চেম্বারে এসে প্রেডিকশন নিন, এটা হলো আপনাদের কাছে একটা ক্লিয়ার করে দিলাম। আর এই যে প্রোগ্রামটা আপনারা Dig Darsan চ্যানেলে দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা অলরেডি অনেকেই জেনে গেছেন আমার যে একটা নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র বলে রয়েছে, আপনারা অনেকে সাবস্ক্রাইব করে রেখেছেন বা অনেকে হয়তো নোটিফিকেশন বেলটা অন করে রেখে, কিন্তু যারা করেননি, যারা এখনো নোটিফিকেশন বেলটা অন করেননি বা সাবস্ক্রাইব করেন, তারাও করে রাখুন। আমার Dig Darsan মন্ত্র, যেমনি একটা Dig Darsan, আরেকটা হচ্ছে Dig Darsan মন্ত্র আরেকটা চ্যানেল রয়েছে, সেটাকেও যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা নতুনত্ব প্রোগ্রাম ট্রানজিট নিয়ে বলুন বা কিছু তন্ত্র ডিসকাশন, আমি যতটা তন্ত্র ডিসকাশন না করলে ততটা আমি করি, এই আলোচনাগুলো আপনি জানতে পারবেন। আর দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল সমস্ত কিছু আপনি Dig Darsan চ্যানেলে পাবেন। কিছু উপাচারগুলো আপনি Dig Darsan মন্ত্রতে পাবেন। সুতরাং আপনার যেরকম আপনার আরও কিছু যদি জানতে চান, কীরকম আপনি কীরকম টেস্টের আইটেম, কীরকম প্রোগ্রাম চাইছেন, আমার কমেন্টসে বা আপনার হোয়াটসঅ্যাপে আপনি লিখে পাঠাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই চাহিদা পূরণ করার জন্য। আমি চাই আপনার নতুনত্ব কিছু প্রোগ্রাম যদি শুনতে চান, আমি সেরকম কিছু ডিসকাশন আপনাদের করব। কারণ আপনারা যখন দেখছেন দৈনন্দিন আপনারা নিচ্ছেন আমার দৈনন্দিন প্রোগ্রামগুলো, বা আপনার সাপ্তাহিক প্রোগ্রামটা আমার নিচ্ছেন বা মাসিক, আমি তার জন্য আপনাদের সেটা আরও বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করি। বা ট্রানজিটগুলো আপনারা যখন নিচ্ছেন ভালো লাগছে আপনাদের, সেই জন্য ওগুলো আরও বেশি বেশি করে আপনাদের দিই। যদি আরও কিছু নতুনত্ব আপনাদের শুনতে ইচ্ছা করে, অবশ্যই আমার কমেন্টস বক্সে লিখে পাঠাবেন বা আমার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। আমার যারা ভাইরা আছে বা বোনেরা আছে সেগুলো দেখে আমাকে মেসেজ করলে আমি সেগুলো নিয়ে আপনাদের এই মিডিয়াতেই ডিসকাশন করব। এবার আসবো সারাটা সপ্তাহ 12 রাশির কেমন যায় সেটাই আলোচনা। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু মেন্টাল একটু প্রেশারে থাকবেন, টেনশন কিন্তু বাড়বে, হওয়া কাজ আটকে যেতে পারে, ভীষণ মানসিক একটা অস্থিরতা ভুগবেন, খরচ বাড়বে প্রচণ্ড, অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে আপনাকে, কিন্তু বিদেশ থেকে কিছু লাভ হবে, কিন্তু আপনাকে অনেক বেশি চাপ হবে কাজের জন্য। এবং আপনাকে ডলার পেতে পারেন, যদি আপনি সেরকম কোনো ব্যবসার মধ্যে জড়িত থাকেন ডলার পেতে পারেন, এবং আপনি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। বি কেয়ারফুল কুম্ভ রাশির লোকেরা কিন্তু এই সপ্তাহে কোনো কারণে পুলিশি ঝামেলা, আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সরকারি কোনো ঝামেলা থানা পুলিশ হতে পারে, কিন্তু এই কারোর সাথে মুখ লাগাবেন, কারোর সাথে অতিরিক্ত কথা বলে জড়িয়ে দেখছেন কোনো অসুবিধা, কোনো অশান্তি কেউ আপনার জড়িয়েছে, ওখানে চুপচাপ সরে আসবেন, কোনো আর্গুমেন্টে যাবেন না। আটকে থাকা অর্থ পাবেন ঠিকই, এবং কিন্তু সেটা বারবার আপনার নক করতে অল্প স্বল্প পাবেন। অর্থ লস হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন কোনো কাজ শুরু এই সপ্তাহে করবেন না, নতুন কোনো ইনভেস্ট করে কাউকে টাকা ধার দেবেন না। শেয়ার লস হতে, শেয়ার বা কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে লস হতে পারে, এই সপ্তাহে খুব সাবধানে থাকবে। কেন আপনার ঘরে শনি তার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড চরণে যাচ্ছে, সুতরাং এই সপ্তাহে আপনার অনেক বেশি কনসাস হতে হবে। আপনার অফিসে আপনার কলিগরা বা আপনার সহকর্মীরা বা আপনার সিনিয়রের কাছ থেকে কিন্তু আপনার বাদ বিবাদ হতে পারে, আপনার সাথে মনক্ষুণ্ণ হতে অশান্তি হতে পারে, হওয়া কাজ কেটে যেতে পারে। যদি আপনি ব্যবসা করে কাস্টমারের সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, পার্টনারের সাথে, আপনার যে বিবাহিত হন বা আপনার বাবা মার সাথে কোনো তীর্থযাত্রা করতে পারেন, সেখানে মনটা হালকা করে আসতে পারেন, অবশ্যই সেটা করে বললে ভালো হবে। এবং প্ল্যান করতে পারেন কোথাও ঘুরতে যাওয়া, অবশ্যই এটা করলে কিন্তু মনটা অনেক বেশি ভালো থাকবে। এই সপ্তাহে আপনি কি করবেন? অবশ্যই আপনি শনির মন্ত্রেই জপ করবেন। শনির কোন মন্ত্রটা? সেই বীজ মন্ত্রটা ওং প্রাং প্রিং পোং স শনিশ্চরায় নমঃ। এটা শনিবার করবেন, শুক্রবার করবেন। আর মঙ্গলের বীজ মন্ত্র ওং নমো হুম সিং মঙ্গলায় নমো, এই মন্ত্র দুটো মন্ত্রই কিন্তু আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে দেওয়া রয়েছে, সেটা আরো বারবার শুনতে পারেন। অনেক বেশি আপনি কানে জ্যাকটা গুঁজে শুনবেন, যে অনেক বেশি মুখস্থ হয়ে যাবে। এটা আমার শর্টসে দেওয়া রয়েছে Dig Darsan চ্যানেলে, অনেক বেশি শুনবেন, সেটা মুখস্থ হয়ে যাবে। কবে করবেন মঙ্গলের মন্ত্রটা? মঙ্গল মন্ত্র মঙ্গলবার করবেন, সোমবার করবেন, বুধ সব দিন করবেন। আর শনি মন্ত্র শনিবার করবেন, শুক্রবার করবেন। করে দেখুন আপনি ওই জায়গায় যে নেগেটিভিটিগুলো অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন এবং যে অসুবিধাগুলো বললাম সেটা অনেকটাই আপনি রিলিফ পাবেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন। আর নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলে সাবস্ক্রাইব যদি এখনও করে না থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করবেন। সমস্ত রকম প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে অনেক কিছু জানতে হয়। যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে যে কোনো চেম্বারের জন্যই চেম্বার অন রয়েছে, কিন্তু কিছুদিন আগে একটু বুকিংটা করে নেবেন। নমস্কার, ইন ডিটেল সমস্ত কিছু জেনে নিতে পারবেন। ভালো থাকবেন।